আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি মুরগির রোস্ট কিভাবে রান্না করলাম। তো আমি মুরগিটা প্রথমে লবণ, তারপরে মরিচের গুঁড়া আর একটু ফুড কালার দিয়ে মাখিয়ে এটাকে আমি তেলে ভেজে নিব। তেলে ভেজে নিয়ে তারপর আমি একটা মশলা তৈরি করব, যে ওইটাতে পোস্ত দানা, শাহি জিরা, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঁচামরিচ আর টমেটো টমেটো এগুলি দিয়ে আমি একটা পেস্ট করে নিছি। আর ওই পাশে ওই যে ফ্রাইড রাইস দেখালাম, ওই মেয়ে চলে যাবে, গেছে কালকে, এই জন্যে পরশু দিন এই মুরগির রোস্ট আর ফ্রাইড রাইস করছিলাম মেয়ের জন্যে। তো এই যে আমি এবার এই যে পেস্টটা করে নিব, করে নিয়ে তারপর আমি এই যে টক দইটা দেখতেছেন, এটা আমি বাসায় করা, আমি সবসময় আমার বাসায় তৈরি করা টক দইয়ে ইয়া খাই আর কি। তো এই মশলাটা দিয়ে এবার মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে লবণ, তারপরে গরম মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলি দিয়ে আমি ওখানে পেঁয়াজ এই যে ভেজে নিছি, ভেজে নিয়ে এই মশলাগুলি ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব, দিয়ে তারপর আমি মশলাটাকে কষিয়ে তারপর আমি মুরগিটা দিয়ে দিব, দিয়ে রান্না করব। আর আপনাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করি, আজকে এই যে কিছুক্ষণের মধ্যে আমার আরেকটা ভিডিও এই যে মিলিয়ন ভিউ হবে, তো সবাই দোয়া করবেন। এর আগেও আমার একটা video one million one point four million view হয়েছে। এটা আসলে সম্ভব হয়েছে আমি অনেকটা কষ্ট করছি, অনেকটা কষ্ট করে এত দূর আসছি, আমার পেজটা খাড়া করাইছি। এটা আমার শাহানাজ ব্লগ পেজের কথা বলি, এটা আমার দুই হাজার ষোলো সালের আইডি। এই আইডি দিয়া আমি অনেক ভালো একটা অ্যামাউন্ট করতে পারছি এই মাসের। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। আর এই যে আমি এবার ইয়াতে রোস্টে পানি দিয়ে দিছি। আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়েটার আট তারিখে সেকেন্ড ফাইনাল প্রপ, তারপরেও ফোর্থ ইয়ারে উঠবে আর কি, তো যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সবাই দোয়া করবেন। মেয়েটার জন্য খারাপ লাগতেছে। তো এই যে লাস্টে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ইয়া পানিটা যখন কমে যাবে, কমে যাওয়ার পরে হওয়ার পাঁচ মিনিট আগে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আসলে এই পেস্টটা এত দূর খাড়া করাইতে আমার অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা কষ্ট। আমি দৈনিক পাঁচ ঘন্টা ঘুমাইতাম, পাঁচ ঘন্টার বেশি ঘুমাইতাম না। এখন খুব একটা কষ্ট করি না, করি না বলতে যে ভুল হবে, করি কষ্ট, কিন্তু আসলে এই কষ্টের ফল আজকে এত দূর আসছে, আমি পেজটা খাড়া করাইতে পারছি, আমি অনেক খুশি। আসলে আমার একটা ভিডিও মিলিয়ন হয়েছে, আরেকটা ভিডিও মিলিয়ন হতে যাচ্ছে এই যে কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে মনে হয়, আমি ভিডিও করতেছি তো এখনও দেখি নেই। তো তো এই যে রোস্টটা আমার রান্না হয়ে গেছে। তো রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমেও জানায়েন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার শাহানাজ কিচেন পেজে আমি কালকে না পারলেও পরশু দিন থেকে আমি লাইভ করব শাহানাজ কিচেন পেজে। ওখানে ফেসবুক বলছে আবেদন করতে, আমি আবেদন করে রাখছি। তো শাহানাজ কিচেন পেজে আমি কালকে থেকে লাইভ করব। আর এটা এই যে আমি মনিটাইজেশন পাইছি বা ডলার হইতেছে, এগুলি আমার শাহানাজ ব্লগ পেজে।
শাহনাজ কিচেন পেজে খুব একটা সময় দিতে পারি না, কোনো রকম ভিডিওটা ছাড়িয়ে রাখি আর কি। শাহনাজ ব্লগে সময় দিই বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।